আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. এই ভিডিওটিতে আপনারা খুব অল্প সময়ে কীভাবে পায়েস তৈরি করে নেওয়া যায় সেটাই দেখবেন। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করে নিলাম খুব অল্প সময়ের মধ্যেই পায়েস। পায়েসটা কতটুকু ঘন হয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর যদি আরও পাতলা করতে চান তাহলে আমি যতটুকু চাউল নিছি এর থেকে একটু পরিমাণে কম নেবেন। আমি এখানে আমার হাতের পাঁচ মুঠ চাউল নিয়ে নিছি। আপনারা যদি এইরকমই ঘনত্ব রাখতে চান, এক কেজি দুধ নিয়ে নিছি আর পাঁচ মুঠ চাউল। আপনারা যদি আরও মানে এটাকে আরও পাতলা করতে চাইলে চার মুঠ দিয়ে দিলেই হবে। তো আমি এই চাউলটাকে ধুয়ে দেখেন ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে নিলে কিন্তু পায়েসটা খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। এখানে এটা এই চাউলটাকে আমি পঞ্চাশ সেকেন্ড ব্লেন্ডার করে নেব। চাউলটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে না, দানা দানা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু দানা দানা আছে। তো আমি যে পাত্রের মধ্যে রান্না করব পায়েসটা সে পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চুলার মধ্যে বসাইতেছি আমি। এখন এই যে এই কাজটা আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখন চুলার জালটা একটু লোতেই রাখবেন। আর এখন এই পর্যায়ে অনবরত লাড়তে হবে, তা না হলে কিন্তু নিচ দিয়ে জমে যাবে। এখানে আমার এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হয়ে আসছে। আমার পানিটা কম হয়েছিল তাই আমি আর একটু পানি দিয়ে দিছি। এটা সিদ্ধ হয়ে আসার পরে কিন্তু আমি দুধ দিয়ে দিব। আর এটা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যায়। আপনারা দুধটা মেশানোর আগে যারা বাচ্চাদেরকে খাওয়াতে চান তারা একটু আলাদা করে নিয়ে নেবেন, নিয়ে নিতে পারেন আর কি। আমি আমার বড় বোনের ছেলের জন্য এটা তৈরি করতেছি। আলাদা করে গুঁড়োর দুধটা খাওয়াবো না, কারণ বাচ্চাদেরকে দুই বছরের আগে যদি গুঁড়োর দুধ খাওয়ানো হয় তাহলে কিন্তু পরবর্তীতে খুব মানে ঠান্ডার সমস্যাটা বেশি হয়। তাই আমি আর চিনিও দিব না, এখানে হচ্ছে মেরসি দিয়ে দিছি। আর বাচ্চাকে যেই দুধ খাওয়ানো হয় সেই দুধটাই কিন্তু আমি দিয়ে দিছি। এখানে এটা জাল দিলে এই যে বাচ্চার জন্য পায়েসটা হয়ে গেছে খুব সহজেই। তুমি দেখেন আমাদের বড়দের জন্য যে পায়েসটা তৈরি করব সেটার মধ্যে এখন আমি দুধ ঢেলে দিচ্ছি। দুধটাকে ঢেলে দেওয়ার পর ভালো করে লাড়তে হবে, তা নাহলে কিন্তু জমাট বেঁধে থাকবে। এখানে তেজপাতা আর এলাচ দারচিনি দিয়ে দিছি, আর একটু লবণ দিয়ে দিব। সব মিষ্টি জিনিসের মধ্যে কিন্তু একটু লবণ না দিলে মিষ্টির টেস্টটা ভালো আসে না, সেজন্য আমি একটু লবণ দিয়ে দিছি। এখানে আমার এই পায়েসটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো এর মধ্যে আমি আর চিনি দিয়ে চিনিটাকে দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যতটুকু মিষ্টি খেতে চান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি বাদাম দিয়ে দিচ্ছি, বাদামগুলোকে কুচি করে তারপর দিয়ে দিব। আর দিয়ে দিব কিশমিশ।
এখানে এগুলো দিয়ে দেওয়ার পর কয়েকটা বলক চলে আসার পরে কিন্তু চুলা জালটা বন্ধ করে দিব আমি। আর এইরকম ঘনত্ব রাখার পরে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটার ঘনত্বটা আর একটু বেশি হয়েছে। তো আপনারা যদি এভাবে ঘনত্বটা করতে চান তাহলে আমি আপনাদেরকে প্রথমে বলে দিয়েছি চাউলের পরিমাণটা, আর আর একটু পাতলা করতে চাইলেও করতে পারেন আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে।